তুমি কোথায় পালাচ্ছ?
বাপি কই?
ওই তো
Hi everyone, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার একটু ঠান্ডা লেগে গেছে। সরস্বতী পুজোর কদিন সেই বাইরে থাকা হয়েছে ঠান্ডার মধ্যে, আর কদিন একটু ঠান্ডা পড়েছে, তো সেই জন্য আমার একটু ঠান্ডা লেগে গেছে। তোমরা কথা শুনে হয়তো বুঝতে পারছো, তাই আমার শরীরটা একটু খারাপ। তো তাও আমি রেডি হয়ে গেছি, মিস করা যাবে না সরস্বতী পুজোর প্রোগ্রাম। তো আমরা রেডি হয়ে গেছি, মানে আমি রেডি হয়ে গেছি, আর এখন আমরা বেরোবো। আমাকে ফোন করলো, বললো হয়ে গেছে সবার, এখন 9টা বাজে, এখন আমরা এখন বেরোবো। আর আজকে কী হবে সেটাও তোমাদেরকে দেখাবো। আর দেখো, আমি আজকে একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছি। আর আজকে না আমার অনেক দেরি হয়ে গেছে, কারণ আমি আজকে বুঝেই পারছিলাম না যে আমি কী শাড়ি পরবো, তো সেই জন্য আমার অনেক বেশি দেরি হয়ে গেছে। সব ঘর এলোমেলো, 3টে 4টে শাড়ি পরেছি, একটা শাড়িও দেখছি ভালো লাগছে না। তারপর শেষমেশ এই ব্ল্যাক কালারের শাড়িটা পরলাম। তোমরা বলো কেমন লাগছে। আর আমার শরীরটা একটু খারাপ, তাই বেশি ভালোও লাগছে না। আর দেখো আজকে চাদর পরেছি, এতদিন এত ঠান্ডা ছিল, এই দুদিনই ঠান্ডা পড়েছে, তো চাদর নিইনি, তো খুব ঠান্ডা লেগে গেছে সেই জন্যই। তো আজকে যদি চাদর না নিয়ে বেরোই আমার বর আমাকে ভীষণ বকা দেবে, তো সেই জন্য আমি চাদরটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, চলো এখন বেরোই।
এই যে দেখো, আমরা সবাই চলে এসেছি, একদম সবাই সুন্দর করে সেজেগুজে চলে এসেছে, সবাইকে অনেক সুন্দর লাগছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া হচ্ছে, তো আমরা তার পাশেই দাঁড়িয়ে আছি, মানে বাইরে দাঁড়িয়ে আছি, আর ভিতরে খাওয়া দাওয়া হচ্ছে, তোমাদেরকে দেখালাম। দেখো এদিকেও খাওয়া দাওয়া হচ্ছে আর এই সাইডেও হচ্ছে, কিন্তু তোমাদের সেটা আর দেখানো হয়নি, এদিকেরটাই আমরা দেখালাম। আর আমরা তারপরে খেতে বসে গেছি, তো আমরা একদম সবার শেষে খেতে বসেছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমরা খেতে বসেছি। অনেক লোক খাওয়া দাওয়া করেছে, আমরা কেউ কাউকে ছাড়া খেতে বসবো না, সেই জন্য আমরা সবাই একসাথে লাস্টে একবারে বসেছি। কিছুক্ষণ আগে এসেছিলাম, কিন্তু দু তিনজনের জায়গা হয়েছে আর কারোর কারোর হয়নি। তো কিন্তু আমরা তো তেমনভাবে বসবো না, আমরা গল্প করবো, হাসাহাসি করবো, এমনভাবে খাওয়া দাওয়া করবো। আমরা গল্প করতে করতে, হাসাহাসি করতে করতে, কথা বলতে বলতে আমাদের প্লেটে খাবার পড়ে গেছে। তো আজকের মেনু ছিল পোলাও, বাসন্তী পোলাও, আলুর দম আর চাটনি, পাঁপড় আর পায়েস। তো আজকের এই ছিল আইটেম। আর রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল রান্নাগুলো। সবাই গল্প করতে করতে, মজা করতে করতে খাচ্ছিলাম আর আমার ভিডিও করছিলাম। আর জানো তো কী হয়েছে, আমি খেতে খেতে না ভুলেই গেছি, আমাকে চাটনি দিয়ে দিয়েছে, পাঁপড় দিয়ে দিয়েছে, আমার খাওয়া হয়ে গেছে। তারপর আমার ভিডিও করার কথা মনে পড়েছে, তারপর আমার বন্ধুর প্লেট থেকে আমি এই ভিডিওটা করলাম, চাটনি, পাঁপড় আর পায়েসে। তো আমাদের সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম।
তারপর আমরা স্টেজে উঠে বসেছিলাম। স্টেজে উঠে বসে আমার বরকে বললাম একটু ভিডিও করে দাও, আমরা এখানে বসে আছি। ওরা সবসময় বসে থাকে, তো আমরা ভাবলাম যে চলো আমরা একটু গিয়ে এখানে বসি। তো আমরা সেই উপরে স্টেজের উপরে গিয়ে বসে গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। আর আমার বরকে বলেছিলাম ভিডিও করে দিতে, আমার বর ভিডিও করে দিয়েছিল। তারপর আমরা অনেক রাতে বাড়ি গেছিলাম, সেদিনও প্রায় 12:30 মতো বাজে তখন আমরা বাড়ি গেছিলাম।
হাই এভরিওয়ান, কালকের ভিডিওটা তো তোমরা দেখলেই। কালকের ভিডিওটা এন্ড করতে পারিনি, তো আজকের ভিডিওর মধ্যে কালকের ভিডিওটা ঢুকিয়ে দিয়েছি। আর তো কালকে অনেক খাওয়া দাওয়া হয়েছে, অনেক মজা হয়েছে। আজকে হলো মার বিসর্জন, তো আজকে সেখানে আমরা যাব। আজকেও খাওয়া দাওয়া হবে, নাচানাচি হবে। তো চলো সবটা তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
দেখো আমরা আসার পরে আমাদের সিঁদুর মাখিয়ে দিয়েছে। তো জানো তো আজকে না মা সরস্বতীকে বরণ করার কথা ছিল, কিন্তু আমার জন্য কেউ বরণ করতে পারেনি, কারণ আমাদের মানে ওষুধ আছে, কালো ওষুধ আছে, তো সেই জন্য তো মাকে বরণ করা যাবে না। তো আমি করিনি বলে কেউ আর মাকে বরণ করেনি। তো বলেছে যে নেক্সট ইয়ার আমরা সবাই মিলে একসাথে অনেক সুন্দর সেজেগুজে বরণ করব। তো আমারও খারাপ লাগছিলো যে আমার জন্য কেউ বরণ করলো না। ওদের বলেছিলাম যে তোমরা করো, আমি এমনি সেজেগুজে আসবো, কিন্তু ওরা বলছে না তুমি না করলে ভালো লাগবে না, তো আমরাও করবো না। সেই জন্য কেউ করেনি, বলেছে যে আবার নেক্সট ইয়ার করবো সবাই মিলে।
তুমি কোথায় যাচ্ছ? তুমি এদিকে আসো। তুমি কোথায় পালাচ্ছ? ওই তো না, এমন মাখান মাখিও না, অল্পই তোমাকে অল্প মাখাবো। এই ঝুমা দিয়ে আসো, অল্প।
অল্পই দিয়েছি।
হ্যাঁ চলো চলো। এ ওকে ভালো করে মাখাও, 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 আমি দিলাম তো, গালে দাও।
বৌদির প্রসাদ দিয়েছিল, তো আমার বন্ধুর হাত থেকে আমি একটু নিয়ে নিলাম, আমি বেশি আর খাইনি। দেখো স্টেজটা আজকে ফাঁকা, সেটাই তোমাদেরকে একটু দেখালাম, ভালো লাগছে না দেখে।
শেষ, আবার আসছে বছর আবার।
এই আমাদের পুজো শেষ, আবার আসছে বছর, আসছে বছর আবার হবে।
শেষ, মন খারাপ লাগছে, আবার আসছে বছর হবে, তাই না? আমি এই।
তোমাদের তো বলেছিলাম যে আজকেও খাওয়া দাওয়া আছে, তো আজকের খাওয়া দাওয়া ছিল লুচি, আলুর দম আর পায়েস। তো আমরা ফার্স্টে লুচি আলুর দম খেলাম, তারপরে পায়েস খেলাম, আর সবাইকে টাটা বাই বাই করে বাড়ি আসলাম রাত 1:30টায়।
তো দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর দেখো একদম বিধ্বস্ত অবস্থা আমাদের। স্নো স্প্রে দিয়ে সিঁদুর খেলেছি, খুব মজা হয়েছে আজকে, দারুণ মজা হয়েছে। আমাদের এখানে সরস্বতী পুজো মানে যে দুর্গা পুজোর মতো মজা হয়, আনন্দ হয়, নাচানাচি, গান, প্রোগ্রাম, খেলাধুলো, ভীষণ মজা হয়। এবারটা আরও বেশি মজা হয়েছে মনে হলো জানো। তো আমরা বাড়ি চলে এসেছি, এবারের মতো পুজো শেষ। আবার সামনের বছর সবার সাথে টাটা বাই বাই করে চলে আসলাম। আমার বাড়িটা না একটু মোড়ের মাথায়, একদম মানে রাস্তার মাথায়, সবার বাড়িটা একটু মানে ভিতরের দিকে। তো সবার সাথে আমার সবসময় দেখা হয় না, এই বেশি দেখা হয় এই পুজোর সময়, আর মাঝে মধ্যে টুকটাক দেখা হয়, আর একটু ফোনে কথা হয়। তো এই কদিন একসাথে যাওয়া হয়, খুব মজা হয়। তো আর একটা প্রোগ্রাম রয়েছে এই সরস্বতী পুজোরই, তো সেটাও তোমাদেরকে সাথে শেয়ার করবো যে কী প্রোগ্রাম রয়েছে আর একটা। তো চলো যাই হোক, আজকের মতো টাটা। আর এই বছরের মতো সরস্বতী পুজো শেষ, আজকের মতো এখানেই টাটা। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো টাটা।